আসসালামু আলাইকুম। আইনজীবী হতে হলে আপনার কি পরিকল্পনা করতে হবে এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি Mohammad Emdadul Haque Milon, advocate, Bangladesh supreme court, Emdadul law ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মূল আলোচনায় যাওয়ার আগে যারা এখনও আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, তাদেরকে বিশেষ অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের পাশে থাকার জন্য। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে আপনি আইনজীবী হতে হলে আপনাকে কি পরিকল্পনা করতে হবে এবং কিভাবে আগাতে হবে, এই বিষয়টা আজকে মূল আলোচনার বিষয়। তো আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে অনেক ছাত্রছাত্রী আইন পেশায় আসতে আগ্রহ প্রকাশ করছেন এবং তারা অনেক সময় অনেকে সঠিক পরিকল্পনা করছেন, পাশাপাশি অনেক সময় দেখা যায় যে অনেকে অনেক ভুল পরিকল্পনা করে সময় নষ্ট করে তারপরে আইন পেশায় আসছেন। তো আমি আজকে এই বিষয়টাই আপনার সাথে ক্লিয়ার করব যে আপনি যদি আইন পেশায় আসতে চান আপনাকে কিভাবে পরিকল্পনা করতে হবে এবং সেই পরিকল্পনা অনুযায়ী আপনি কিভাবে আগালে আপনি খুব সহজেই আইনজীবী হিসেবে বাংলাদেশে নিজের পেশা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেন, এই বিষয়টাই আজকে মূল আলোচনা। চলুন, আপনি যে গ্রুপ থেকে আসেন, আপনি যখন এসএসসি এবং এইচএসসি পাশ করবেন এবং এইচএসসি পাশ করার পরে আপনি যে গ্রুপ থেকেই পাশ করেন, হোক সে আর্টস, কমার্স অথবা সায়েন্স গ্রুপ থেকে, আপনি উচ্চ মাধ্যমিক পাশ করার পরে আপনি প্রথমেই পরিকল্পনা নেবেন আপনি আইন পেশায় আসবেন। তাহলে আপনার কি হবে যে আপনার সময়টা নষ্ট হবে না। তো আপনি পরিকল্পনা করলেন যে আপনি আইন পেশায় আসার সাথে সাথে, পরিকল্পনা করার সাথে সাথে আপনি ইন্টার অথবা উচ্চ মাধ্যমিক পাশ করার পরেই আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনাকে LLB কোর্সে ভর্তি হতে হবে। তো আপনাকে দুইভাবে আপনি এই কোর্সটাতে ভর্তি হতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ভর্তি হতে পারেন, 4 বছর মেয়াদি কোর্স, অথবা আপনি কোনো পাবলিক ইউনিভার্সিটিতেও আপনি ভর্তি হতে পারেন। তো আপনি যখন এই উচ্চ মাধ্যমিক পাশ করার সাথে সাথে আপনি LLB অনার্স কোর্সে ভর্তি হয়ে গেলেন। ভর্তি হওয়ার পরেই আপনি যখন এই LLB অনার্স কোর্সটা সম্পন্ন করলেন, কমপ্লিট করলেন, কমপ্লিট করার সাথে সাথে আপনাকে প্রথমেই বাংলাদেশ বার কাউন্সিলে আপনাকে ফর্ম উত্তোলন করতে হবে এবং ফর্ম উত্তোলন করার পরে আপনাকে একটা ফর্ম পূরণ করে বাংলাদেশ বার কাউন্সিলে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে আপনি একজন আইনজীবীর সাথে আপনাকে শিক্ষানবিশকাল আপনাকে তার সাথে প্র্যাকটিস করতে হবে আইনজীবীর সাথে। তো এই শিক্ষানবিশকাল আপনি প্র্যাকটিস করার পরে যখন আপনি এই সেই রেজিস্ট্রেশন করলেন, রেজিস্ট্রেশন করার পরে যখন আপনার 6 মাস অতিবাহিত হলো এবং আপনি নেক্সটে যখন একটা পরীক্ষার ডেট পেলেন, ডেট পাওয়ার সাথে সাথে আপনি কি করবেন, আপনি বার কাউন্সিল পরীক্ষায় বসবেন। এই পরীক্ষাটা আপনারা অনেকেই জানেন যে 3টা ধাপে এই পরীক্ষাটা হয়। সেটা হলো mcq, written এবং viva, এই তিনটা মাধ্যমে আপনাকে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আসতে হবে। অবশ্যই আইনজীবী হতে হলে এই তিনটা পদ্ধতি ছাড়া আপনি অন্য কোনো ওয়েতে আইন পেশায় আসতে পারবেন না, বা আপনি আইনজীবী হিসেবে আপনি আইন পরিচালনা, মামলা মোকদ্দমা পরিচালনা করতে পারবেন না। তো এই হলো একটা পদ্ধতি। আরেকটা সিস্টেম আছে, দেখা যায় যে আমাদের দেশে অনেকেই সঠিক পরিকল্পনা করতে পারেন না। সঠিক পরিকল্পনা না করতে যেয়ে তারা কি করেন, তারা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে তারা অনার্স করে ফেলেন বিভিন্ন বিষয়ে, অথবা ডিগ্রি কোর্স করেন, অথবা দেখা যায় মাস্টার্স করার পরেও তারা ডিসিশন নিলেন যে তারা এখন আইনজীবী হবেন। হ্যাঁ, তাদের জন্য একটা বিষয় আছে, তারাও আইনজীবী হিসেবে আইন পেশায় আসতে পারেন। সেক্ষেত্রে আপনি যখন অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট করবেন, তখন আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনাকে 2 বছর মেয়াদি LLB pass course আছে, এই কোর্সে আপনাকে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার পরে সফলভাবে উত্তীর্ণ হওয়ার পরে আপনি সেই ঠিক একই নিয়মে আপনি পাশ করার সাথে সাথে আপনি বাংলাদেশ বার কাউন্সিলের ফর্ম উত্তোলন করে সেই ফর্ম জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনি কোনো সিনিয়রের সাথে শিক্ষানবিশকাল আইনজীবী অনুশীলন শুরু করবেন। অনুশীলন শুরু করার পরে আপনি যদি নেক্সট এক্সাম পান, সেটা 6 মাস 1 বছর পরে, তাহলে আপনি পরীক্ষায় বসতে হবে। এবং পরীক্ষায় বসার পরে আপনার প্রথম কাজ হবে যে এই পরীক্ষাটা গুরুত্ব সহকারে দেয়া, এবং এই পরীক্ষাটা তিনটা ধাপে হবে। সেটা হচ্ছে যে প্রথমেই আপনার mcq, তারপরে লিখিত পরীক্ষা এবং তারপরে viva পরীক্ষা। এই তিনটা পরীক্ষার মাধ্যম ছাড়া আপনি আর অন্য কোনো উপায়ে বাংলাদেশ বার কাউন্সিলের আইনজীবী তালিকাভুক্ত হতে পারবেন না এবং আইন পরিচালনা করতে পারবেন না। তো এই দুইটা ওয়েতে আপনি বাংলাদেশে আইনজীবী হতে পারেন। তবে আপনাদেরকে আমার অনুরোধ থাকবে, আপনারা যদি আইন পেশায় আসার পরিকল্পনা করেন অথবা চিন্তা করেন, অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ করার পরেই সাথে সাথেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্ত, সেই পরিকল্পনা অনুযায়ী সাথে সাথে আপনাকে বাংলাদেশের কোনো প্রাইভেট অথবা কোনো পাবলিক ইউনিভার্সিটিতে LLB honours 4 বছর মেয়াদি যে কোর্সটা আছে এটা কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার সাথে সাথে সময় নষ্ট না করে আপনি বার কাউন্সিলের ফর্ম উত্তোলন করে ফর্ম জমা দিবেন। জমা দেওয়ার পরে বার কাউন্সিলের যে নিয়মগুলো আছে, written, mcq, written এবং viva, এই পরীক্ষাগুলো যদি আপনি সফলভাবে উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনি আইন পেশায় চলে আসতে পারবেন খুব সহজে এবং খুব অল্প বয়সেই। তো এই ছিল আজকের আলোচনা। তাই আপনাদেরকে আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি Mohammad Emdadul Haque Milon, advocate, Bangladesh supreme court, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।